নমস্কার, হোয়াইট লোটাস ট্যারোতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি আরেকটা জেনারেল রিডিং নিয়ে চলে এসেছি, অবশ্যই টাইমলেস, তাই ভিডিওটা আপনি আপনার সামনে যখন আসবে তখনই দেখতে পারেন। আর যেহেতু জেনারেল রিডিং, তাই সব মেসেজ সবার সঙ্গে রেজোনেট নাও করতে পারে, তাই শুধু যে মেসেজগুলো আপনার সিচুয়েশনের সঙ্গে মিলছে সেগুলোকেই ক্লেম করুন। তো দেখব আজকে আপনাদের জন্য কি ইম্পর্ট্যান্ট মেসেজ রয়েছে, কি জানা প্রয়োজন। যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য কি ইম্পর্ট্যান্ট মেসেজ রয়েছে আজকে, এই মুহূর্তে কি জানা গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য এই মুহূর্তে কি ইম্পর্ট্যান্ট মেসেজ রয়েছে, আপনাদের কি জানা প্রয়োজন। Queen of Swords, Five of Swords. আমি জানি না, আমি এই মুহূর্তে খুব একটা অ্যাংজাইটি, একটা অ্যাংশাস এনার্জি ফিল করছি। তো হতে পারে যারা ভিডিওটা দেখছেন তারা এই মুহূর্তে এরকম কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। কিং অফ কাপস, মাঝে মাঝে এই কার্ডটা আমার দেখে মনে হয় যে আশপাশের জলগুলো খুব অশান্ত। তো আমার মনে হয় আপনি কোনো রকমের সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে আপনাকে কোনো কারণে অ্যাংজাইটি পেতে হচ্ছে বা কোনো রকম মানসিক অস্থিরতা, কোনো ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আরও একটা বিষয় যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনারা কেউ কেউ হয়তো এখানে ফাইভ অফ সোর্ডসের কার্ডটা আমাকে যে আইডিয়াটা দিচ্ছে, এমন কোনো সিচুয়েশন বা এমন কোনো মানুষের সঙ্গে আপনি এই মুহূর্তে ডিল করছেন যে একটু ডিসঅনেস্ট বা ট্রিকি, ম্যানিপুলেটিভ, বা কোনো একটা সিচুয়েশান যেটা একটু ট্রিকি, যেটা আপনার সঙ্গে ডিল করাটা খুব একটা সহজ নয়। লেটার টি সিগনিফিকেন্ট হতে পারে, তো কারোর নামের প্রথম অক্ষর টি হতে পারে।
দেখে নেব। তবে তবে আমার যেটা মনে হয় যে এই সিচুয়েশানে কিছু ট্রান্সফরমেশন আসছে। Knight of Swords, definitely আমার মনে হয় আপনি কোনো একজনের সঙ্গে বা এরকম অনেকজন রয়েছে, একটা পরিস্থিতিতে আপনি রয়েছেন যেখানে আপনার আশেপাশে মানুষজন যারা রয়েছে তারা কোনো রকমভাবে আপনাকে ঠকিয়ে বা একটা আনফেয়ার ওয়েতে কোনো সিচুয়েশান নিজের হাতে করে নেওয়া, এরকম কেউ আপনার সাথে করে থাকতে পারে যে কোনো রকম অসৎ পথে বা যেটা সঠিক নয় সেভাবে কোনো সিচুয়েশান নিজের নিজের ফেভারে করে নেওয়ার চেষ্টা করা, এরকম কেউ করে থাকতে পারে আপনার সঙ্গে। আমার মনে হয় এই মুহূর্তে আপনি সেটার সঙ্গে ডিল করছেন এবং আপনি নিজেও যথেষ্ট স্ট্রংলি নিজের পাওয়ারের থেকে পুরো ব্যাপারটার সাথে ডিল করছেন। বা এই এনার্জিতে যদি আপনি না থেকে থাকেন তাহলে কার্ডস আপনাকে গাইড করছে যে নিজের পাওয়ারের থেকে নিজের কথাটা ভয় না পেয়ে পুরো সিচুয়েশানটা বা যেই এই ডিসঅনেস্ট এনার্জিটা রয়েছে তার তাকে ফেস করা। এবং এই পুরো পুরো পরিস্থিতিটায় যেটা আমার মনে হয় যে খুব মানসিক অস্থিরতা আনার মতো বা টেনশন অ্যাংজাইটির একটা, বিশেষ করে অ্যাংজাইটির একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, সেই সময় মাথা এবং মনকে শান্ত রাখা, পরিস্থিতি না থাকলেও সেরকম চারপাশে নিজেকে কাম রাখাটা খুব ইম্পর্ট্যান্ট। আমার মনে হয় পরিস্থিতি আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, কিন্তু এই মুহূর্তে আমি জানি না এটা কী সিচুয়েশান, আজ পরিস্থিতি যাই হোক না কেন এই মুহূর্তে আমি হঠাৎ শুনতে পেলাম যে বেফাস কোনো কথা বলে ফেলা বা ভাবনা চিন্তা না করে কোনো অ্যাকশান নিয়ে নেওয়া, সেরকম টা যেন না হয় আপনার দিক থেকে, সেটার জন্য কার্ডস আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে নিজের মনকে এবং মাথাকে শান্ত রাখুন। কোনো রকমের হঠকারী সিদ্ধান্ত বা পরে কী হবে সেটা, সেটার রেজাল্ট কী হবে বা কনসিকোয়েন্সেস কী হবে সেটা না ভেবে বা সেটা ভালো করে বিচার না করে কোনো রকমের কথা আপনি বলছেন না বা কোনো রকম অ্যাকশান নিচ্ছেন না, সেটাও আপনি নিশ্চিত করুন। তবে অবশ্যই আমি যেটা দেখতে পাচ্ছি আপনার মধ্যে এনার্জিটা রয়েছে যে আপনি পুরো ব্যাপারটার সঙ্গে যথেষ্ট ভালোভাবে মুখোমুখি ফেস করছেন, পরিস্থিতি যাই হোক না কেন। কিন্তু মাঝে মাঝে এরকম হয় না, মাঝে মাঝে এরকম হয় যেটা খুবই দুঃখজনক, যে যে হয়তো পরিস্থিতিতে একটা কোনো সিচুয়েশানে অনেস্ট রয়েছে, তার হাত থেকে অনেক সময় পুরো ব্যাপারটা বেরিয়ে যায়। উল্টো দিকে যে মানুষটা ডিসঅনেস্ট বা মিথ্যে কথা বলছে বা কোনো রকম চালাকি করে পুরো ব্যাপারটাকে নিজের হাতে করতে চাইছে, অনেক সময় তারা সফল হয়ে যায়, অন্তত কিছুটা সময়ের জন্য। তো এরকম একটা ডিসঅনেস্ট এবং ট্রিকি এনার্জির সঙ্গে আপনি ডিল করছেন। তো যদি কোনো মানুষ না হয়ে থাকে, হতে পারে যে সিচুয়েশানটাই এরকম। তো সেক্ষেত্রে নিজের মন মনকে এবং মাথাকে শান্ত রাখা এবং ভীষণ বুদ্ধি করে সবটার কন্ট্রোল নিজের হাতে নিয়ে পাওয়ারফুলি একটা সামনের দিকে এগিয়ে যাওয়াটা আপনার জন্য জরুরি। কারো কারো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এটা কোনো টাকা পয়সা, জমি জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়, কারো কারো ক্ষেত্রে কোনো লিগাল ব্যাপারও হতে পারে, কোনো কোর্ট কেসও হতে পারে। বা আরও একটা বিষয় আমি দেখতে পাচ্ছি কারো কারো ক্ষেত্রে যে সারফেস লেভেলে সব কিছু খুব শান্ত রয়েছে বা সামনাসামনি কিছু ঘটছে না, কিন্তু একটা কোল্ড ওয়ার চলছে বা আপনি বুঝতে পারছেন যে কেউ সামনাসামনি যতই আপনার সঙ্গে ভালো ব্যবহার করুক না কেন বা সামনাসামনি ওপরে ওপরে সব ঠিকঠাক থাকলেও ভেতরে কেউ আপনাকে নিয়ে কোনো গসিপ ছড়াচ্ছে বা মিথ্যে কথা বলছে বা এমন কিছু তৈরি করছে পরিস্থিতি যেটা আপনার জন্য পরে অসুবিধাজনক হয় বা কোনো না কোনোভাবে আপনার লাইফে বা আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা আপনার লাইফে প্রবলেম নিয়ে নিয়ে আসার চেষ্টা করছে এবং এটা খুব ট্রিকি ওয়েতে করছে, এরকমভাবে করছে যে আপনার কাছে হয়তো হাতে আপনার সামনাসামনি কোনো প্রমাণ নেই, কিন্তু আপনি বুঝতে পারছেন বা আপনি ফিল করছেন যে এই যে ফাইভ অফ সোর্সের এনার্জি, সে ভেতরে ভেতরে এমন কিছু করছে যেটা ঠিক নয়, কমপ্লিকেটেড। এবং যেহেতু আপনার কাছে কোনো হতে পারে যে সামনাসামনি কোনো সলিড প্রুফ নেই, তো সেই জন্য আপনি তাকে গিয়ে বলতে পারছেন না যে বা কিছু করতে পারছেন না যে এটা কেন হচ্ছে, বা অন্য কাউকেও হয়তো আপনি বলতে পারছেন না যে এ এটা করছে আমার সঙ্গে বা এই অনুচিত কাজটা আমার সঙ্গে করছে বা এরকমভাবে ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু ব্যাপারটা যে ঘটছে সেটা আপনি জানেন। তো আমার মনে হয় আপনার এখানে অ্যাসার্টিভ থাকা উচিত এবং তাকে সামনাসামনি বলা উচিত বা যে কোনোভাবেই আমি এখানে প্রত্যেকটা জায়গাতেই এইগুলো এখানে ধোঁয়ার মতো যে বিষয়গুলো সেগুলো আস্তে আস্তে কাটতে দেখা যাচ্ছে। তবে আমার মনে হয় পরিস্থিতি যে কোনোভাবেই হোক, সেটা আপনার নিজের অ্যাকশান নেওয়ার কারণেই হোক বা এমনি এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যেখানে যদি কেউ এরকম হয়ে থাকে যে কেউ ভেতরে ভেতরে কোনো রকমভাবে আপনার সঙ্গে ছলচাতুরি, চালাকি, ডিসঅনেস্টি করছে এবং সেইভাবে আপনার কোনো না কোনো না কোনো ক্ষতি করার চেষ্টা করছে, সেটা অনেকটাই আপনার সামনে পরিষ্কার হবে বা সবার সামনে পরিষ্কার হবে বা সামনে আসবে। লেটার ও সিগনিফিক্যান্ট হয়ে থাকতে পারে, এ ও।
জাজমেন্ট রয়েছে আমাদের কাছে, তারপর থ্রি অফ সোর্ডস রয়েছে। হতে পারে যে এই মুহূর্তে আপনি কষ্ট পেয়েছেন, এমন কারণ এমন কোনো মানুষের থেকে এসেছে এই বিষয়টা যেটা আপনাকে কষ্ট দিয়েছে, বা আপনি হার্ট ফিল করছেন, বা আপনি স্ট্রেস অ্যাংজাইটির মধ্যে রয়েছেন। আমি আমি এটা আরেকটা খুব স্পেসিফিক মেসেজ দেখতে পাচ্ছি যে আপনি বা আপনার আশেপাশের কেউ, আপনার কাছের কেউ হতে পারে, কেউ কোনো হার্টের কোনো অসুখে ভুগছে বা কোনো হার্টের সমস্যা রয়েছে এবং সেই কারণে মেডিকেল গাইডেন্স নিচ্ছে। যদি এরকম হয়ে থাকে, আমার মনে হয় তার চেক আপের মধ্যে থাকা উচিত এবং যদি অসুস্থতা থেকে থাকে তাহলে মেডিকেল গাইডেন্স অবশ্যই নেওয়া উচিত বা রেগুলার চেক আপে থাকা উচিত। আর এর আগে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম সেই সংক্রান্ত বিষয়ে আপনি যদি এরকম ধরনের কোনো ডিফিকাল্টিস ফেস করছেন লাইফে, তাহলে কাজ আপনাকে অ্যাডভাইস করছে যে রেগুলার প্রেয়ার করুন। আমার মনে হয় আপনি হেল্প চাইলে কোনো না কোনো ফর্মে আপনার কাছে সেই হেল্প বা গাইডেন্স আসবে, তাই প্রেয়ার করুন। Nine of wands, justice. আমি যেরকম বলছিলাম এখানে কোনো লিগাল ম্যাটার্সও ইনভলভ থাকতে পারে। হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার দেখে মনে হচ্ছে যে আপনার মনে হতে পারে যে হয়তো বিষয়টা হাতের বাইরে চলে যাচ্ছে। এখানে বটমে আমাদের কাছে ফোর অফ পেন্টাকলস রয়েছে। হতে পারে আপনার মনে হচ্ছে বিষয়টা হাতের বাইরে চলে যাচ্ছে, বা এখানে হয়তো এটা যদি কোনো কোর্ট কেস হয়ে থাকে হয়তো আপনার মনে হচ্ছে যে কেসটা আপনি নাও জিততে পারতে পারেন, বা যেগুলো ঘটছে সেগুলো আপনার ফেভারে যাচ্ছে না, উল্টে যে সঠিক নয় তার হাতে এখন পুরো বিষয়টা তার তার জন্য বিষয়টা তার দিকে তার ফরে যাচ্ছে বলে আপনার মনে হচ্ছে। কিন্তু কাজ আপনাকে গাইড করছে, বা এটা খানিকটা প্রেডিকশনও বলা যেতে পারে যে হুইল অফ ফরচুনের নিচেই সিক্স অফ পেন্টাকলস রয়েছে। তো আমার মনে হয় পুরো বিষয়টা আস্তে আস্তে ব্যালেন্সের মধ্যে আসবে এবং আপনি জাস্টিস পাবেন। তাই এখানে ফোর অফ পেন্টাকলস আপনাকে বলছে যে গিভ আপ না করতে।